দর্শক ভগপতিপুর এলাকায় একেবারে আধুনিক মানের ও আধুনিক ডিজাইনের গহনা বিক্রয়ে নির্ভরযোগ্য ও বিশ্বস্ত প্রতিষ্ঠান খাজা জুয়েলার্স বিগত আট বছর যাবৎ এলাকার মানুষজনদের পরিষেবা দিয়ে আসছে খাজা জুয়েলার্স খাজা জুয়েলার্স অলঙ্কার দোকানটি অবস্থিত হুগলি জেলার চণ্ডীতলা থানার অন্তর্গত ভগপতিপুর মোল্লারচক সরকারপাড়া মোরনুরানি মার্কেটে একেবারে নতুন রূপে নতুন সাজে বিপুল সম্ভার নিয়ে রিওপেনিং হয়ে গেল ফুরফুরা দরবার শরীফের পিরজাদা আলহাজ তহাশিদ্দিক হাত ধরে নতুন রূপে উদ্বোধন এই নতুন আঙ্গিকে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত খাজা জুয়েলার্সের নতুন করে উদ্বোধন হওয়ায় খুশি এলাকার মানুষজন খাজা জুয়েলার্সের কর্ণধার সাবির আলী মিদ্দে যার সহজ সরল সাবলীল ব্যবহারে মুগ্ধ কাস্টমাররা থাজা জুয়েলার্সের যোগাযোগ নম্বর এইট নম্বরে খাজা জুয়েলার্সে আপনি অর্ডার দিয়ে মনের মতো গ্রহণা প্রস্তুত করতে পারবেন খুব সহজেই খাজা জুয়েলার্সের শুভ উদ্বোধনের বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর্দায় দেখতে থাকুন আর সঙ্গে থাকুন সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনার মূল্যবান মতামত জ্ঞাপন করুন হুগলি থানা গ্রাম এই জায়গায় গরিব নামাজা মাইনুদ্দিনের স্মরণ করে খাজা জুয়েলার্স এখানে একটা দোকান ছিল দীর্ঘ আট বছর ধরে এই দোকান তিনি চালাচ্ছিলেন তো আগামীকাল বিশ্ব নবী নবী মোহাম্মদ রসুল্লাহ উল্লাহ সাল্ল সালামের ওপার দিবস এবং জন্মদিবস সেই রসুলের দিকে লক্ষ্য করে আছে সুন্দরভাবে এই দোকানকে আরও বড় করে ইনি এলাকার মানুষকে নিয়ে আছে দোকানকে নতুন করে উদ্বোধন করলেন এই মুল্লাচ্চার ভগবত এটা এমন একটা জায়গা এই এলাকার মানুষ সারা বিশ্বে এমন কোনো একটা জায়গা নেই যে জায়গায় থাকে না বলে আমার জানা নেই এবং এই এলাকার মানুষ গোল্ডের কারিগরার যুক্ত থাকে তো তার সাথে সাথে এই এলাকার মানুষ মুজাদ জামান হাজর পীর আবু বাকার সিদ্দিক রহমাতুল্লাহ ফুরফুরা শরিফ দাদা হুজুর কলার মত পদ অনুযায়ী জীবনযাপন করে তা আমি একজন নঘন্য মুজাদ জামান দাদা হুজুর আওলাদের আওলাদ আমার খায়া জুয়েলার্স ভাইয়ের সঙ্গে আমার খুবই পরিচিত এনার যত অনুষ্ঠানে আমাকেই নিয়ে আসেন আমি আসি খুব মহাব্বত করে ভালোবাসে আজকে এখানে এসেছি সবাইকে নিয়ে দুটো হাত আল্লাহ আল্লাহতালার দরে তুললাম আল্লাহ তালা ইনার রুজি রুজকার আল্লাহ বরকত দেন হালা রুজি বরকত দেন কাজ কারবার আল্লাহ বরকত দেন বিশেষ করে দোয়া চাই হিংসুকের হাত থেকে আল্লাহ এনাকে হেফাজত করেন দুশ্মনদের হাত থেকে আল্লাহ হেফাজত করেন কারণ আমাদের একজন ভালো কাজ করলে না আরও জন তাকে টেনে ধরার চেষ্টা করে তারপরে এলজাম লাগিয়ে তার দুশনী করার চেষ্টা করে তো আমার দোয়া রইল আমার ভাইয়ের ওপরে ইনি আগিয়ে যান হক পদে থাকবে নাই পদে থাকবে আল্লাহ এনাকে আল্লাহ আরও আরও দান দান করবে এটা আমার বিশ্বাস তার সাথে সাথে দোয়া করি প্রত্যেকটা মানুষকে আল্লাহ সকলের আলো করবেন সালাম আলাইকুম সাবির আলী মানে আমার বড় দাদার মতো আমি ওনাকে বড় দাদার মতো মনে করি আর যথেষ্ট সম্মান দিই উনিও আমাকে মনের মতো সম্মান দেন সেই হিসাবে আমি বলতে পারি ইনি মানুষ হিসাবে খুবই ভালো আর নতুন করে যে উদ্বোধন হয়েছে এর জন্য আমি খুবই খুশি চাইছি আরও আগিয়ে যাক হ্যাঁ আপনারা সব এসে এনার ব্যবহারটাও দেখে যাবেন আসবেন আশা করি আপনারা আসবেন তাহলে বুঝতে পারবেন একবার অন্তপক্ষে আসবেন এসে দেখলে আপনাদেরকেও ভালো লাগবে আমার সঙ্গে আপনারা আসুন খাজা জুয়েলার্সকে আগে বাড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন নাম রাজিয়া দক্ষিণ পাড়া সাহেব বাড়ি জি খাজা জুয়েলার্সের বলা কিছু নাই আমরা এখানে অনেকবার এসেছি আমরা এখানে অনেক মালপত্র নিয়েছি এইখানে যে কোনো মালের গ্যারান্টি আছে তো আপনি যে কালোটি বলবেন সেভেন্টি ফাইভ এইটিন নাইনটি ওয়ান যে কোনো জিনিস আপনি এখান থেকে নেন আপনি কোনো ঠকবেন না খুব সুন্দর খুবই খুশি খুবই খুশি আমি তো রোজই আসছি এখানে আমার বাড়ি একটু আগেই এখানে আমি রোজই আসছি তো খালেজল আসে আমার নাম শেখ আলাউদ্দিন জল আমার মোল্লাপাড়া খালেজল আছে অনেক ভালো অনেক কম জাম করে জিনিস দেয় অনেক কিছুই দেখেছি ভালো লেগেছে মানে এখানে আসবেন অনেক ভালো মানে কম জাম করে কোয়ালিটি অনেক ভালো হ্যাঁ পছন্দ হয়েছে জলে মাদুল পুরো পাড়া থেকে মোসাম্মদ মুসকান খাতুন খুবই ভালো হ্যাঁ এখানে কালেকশান খুবই ভালো আমরা তো অনেক দিন থেকে জিনিস কেনা বেচা এখানে হুম ভালো খুবই ভালো হুম আগে খুব সুন্দর নতুন করে করেছে খুব সুন্দর লাগছে হুম খুব ভালো আমার বাড়ি হরিপুর কাকলি দাস পপেটা সাব সাবের ভাই আর খাজা জুয়েলার্স আমরা গত আট বছর ধরে দেখছি উনি যে হিসাবে মানুষের সাথে থাকছে মানুষের পাশে থাকছে মানুষের যে গয়না তৈরি করে যে বিক্রি করছে ওনার হান্ড্রেড পারসেন্ট উনি শিওর মাল দিচ্ছে এতটুকু আমরা জানি যে যেটা বলা হয় যে মানে হোলমার্ক বলা হয় সে হলমার্কের মধ্যে মধ্যেও উনি যতটা দিচ্ছেন এরকম ধারা বাজার আমি দেখতে পাইনি আমরা অনেকের কাছ থেকে মাল নিচ্ছি কিন্তু ইনি যে যে হিসাবে মালটা দিচ্ছে সবসময়ে সবসময় গ্যারান্টি থাকে তো তার জন্যে আমি খালাজুলাকে অসংখ্য ধন্যবাদ জানাবো মানুষের মানুষকে হানড্রেড পার্সেন্ট হানড্রেড পার্সেন্ট মানুষকে দিচ্ছে আর টাইমটাও ওনার ঠিক আছে সব জিনিস সব মানুষ পেয়ে যাচ্ছে ভেরি গুড খুব সুন্দর ভালোভাবে একদম এত সুন্দর সাজিয়েছে তো এই সাজানোটা খুব প্রতিটা মানুষকে ভালো আমাকে বিশেষ করে ভালো এলাকার মানুষদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকে এলাকার মানুষকে এতটুকুই বলবো যত যত দূর পর্যন্ত আছে বা যদুর কুন্দর যাচ্ছেন তো প্রতিটা মানুষকে বলবো সাবির ভাইয়ের জুয়েলার্সে আসুন এসে আপনারা জেঠে যা নোবার সোনার জিনিস চাঁদের জিনিস যা নোবার নিন অথচ মালিক নিন সবসময় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে আমার নাম শেখ হায়দা আসসালামু আলাইকুম আমার নাম সাবির আলী মেদ্দে হাজার প্রোপাইটার মালিক হাজার জুয়েলার্স আজকে আট বছর প্রতিপূর্ণ উপলক্ষে আমি এই খাজা জুলাসে ওপেনিং রেখেছি আমার দোকানটা আগে ছোট ছিল এখন ওটাকে নির্মল করে নতুনভাবে আমি আপডেট করেছি এ এলাকার মানুষের সাড়া খুব পেয়েছি মানুষের কষ্ট যাতে না হয় দূর দূরান্তে যাতে যেতে না হয় লোকের সিকিউরিটি নাই এখন মহিলাদের সিকিউরিটি নাই লেডিসদের সিকিউরিটি নাই বাড়ির পাশে যদি আমি ওনাদের একটা সেবা দিতে পারি যার জন্যেই আমি আজকে খাজা জুয়েলার্স এখানে বিশিষ্ট প্রতিষ্ঠান করেছি হান্ড্রেড পারসেন্ট হলমার্ক মালত আমার জুয়েলার্সে আসতে গেলে কলাছড়া থেকে এলে পরে আপনি কলাছড়া কুমির মোল্লার চক সরকার পাড়া থেকে এলে পরে মশার সিংহাজোর ভগবতীপুর বাজার সরকারপাড়ার পাড়ার মোড় আমার এই খাজা জুয়েলার সরকাপাড়ার মোড়ই অবস্থিত আছে আজ পনেরোই সেপ্টেম্বর আমার এই খাজা জুয়েলার ওপেনিং রেখেছি পনেরো আর ষোলো দুটো দিনে মজুরির ওপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি এবং আরও কোনো আকর্ষণীয় অফার আছে যদি আপনারা এই দুটো দিনের মধ্যে আসতে পারেন অবশ্যই আপনাদের ঘরে আমি দিতে পারবো ইনশাল্লাহ আমার মোবাইল নম্বর হচ্ছে আশি ষোলো একচল্লিশ আটান্ন জিরো দুই কালেকশান রয়েছে কালেকশান আমার কাছে একটু জেড আছে নেকলেস থেকে নেকলেস আছে ইয়ারিংস আছে আংটি আছে বেবি রিং আছে বালি আছে চেন আছে মালা আছে একটু জেড মাল পাবে মালের দিক দিয়ে অসুবিধা হবে দর্শকদের দর্শক আমাকে খুব ভালোবেসেছে আজকে যার কারণে আমি এত খুব আনন্দিত আমি দর্শক ধরে বহুত বহুত অসংখ্য ধন্যবাদ জানাই সুক্রিয়া আদায় করি যে আমার এই প্রতিষ্ঠানে এসছে এবং আসার জন্য আসার জন্য আবার ওনার ধরো অনুরোধ করবো বারবার যেন আমার কাছে আসে একটা কথা বলি যে অর্ডার নিয়ে অর্ডারের মধ্যে আমরা তৈরি করে দিতে পারবো যে কোনো বিয়ে অনুষ্ঠান শাদি যে কোনো অনুষ্ঠানে আমরা দিতে পারবো অর্ডারের মূল্যে সুমূল্যভাবে জিনিস পাই